আসসালামু আলাইকুম, আমি doctor Tahmina Sultana Nipa, consultant sonologist, Buro Hospital. আজকে আমরা কথা বলবো আলট্রাসোনোগ্রাফি নিয়ে। আলট্রাসোনোগ্রাফি হচ্ছে একটা রোগ নির্ণয়ের মাধ্যম। আলট্রাসোনোগ্রাফি করে আমরা আমাদের শরীরের রোগগুলো সম্পর্কে একটা ধারণা পেতে পারি, সে অনুযায়ী ডক্টর আপনাদেরকে বা আমাদেরকে চিকিৎসা দিবেন। অত্যাধুনিক ভলিউশন E8 দিয়ে আলট্রাসোনোগ্রাফি করছি। আমাদের ভলিউশন E8টা হচ্ছে বর্তমানে প্রযুক্তির যে যতটুকু ব্যবহার করা সম্ভব সেই সর্বাধুনিক প্রযুক্তিটা ভলিউশন E8-এ স্পেশালি ব্যবহার করা হয়েছে। এই ভলিউশন E8 দিয়ে আমরা তৃতীয় মাত্রা, চতুর্থ মাত্রা, যেগুলোকে বলা হয় 3D বা 4D, সেই ছবিগুলো আমরা পেতে পারি। এছাড়াও এই মেশিন দিয়ে আমরা ট্রান্সভ্যাজাইনালি ফলিকুলোমেট্রি দেখতে পারি। ফলিকুলোমেট্রিটা হলো যে একটা মহিলা যখন মা হতে চায়, তার ডিম্বাশয়ে ডিমগুলো পরিপক্কভাবে ফুটেছে কিনা সেগুলো আমরা এই মেশিন দিয়ে অত্যন্ত ক্লিয়ারভাবে দেখতে পারি। এছাড়াও এই মেশিন দিয়ে আমরা বাচ্চার মুখমণ্ডল থেকে শুরু করে সব কিছু 3D বা 4D ইমেজে এনে দেখতে পারি। এবং ভলিউশন E8টা একটা আমার মতে একটা জাদুকরী মেশিন। আমাদের এই মেশিন দিয়ে আমরা কি কি আলট্রাসোনোগ্রাফি করতে পারি? হোল অ্যাবডোমেন বা পুরো পেটের আলট্রাসোনোগ্রাফি করতে পারবো। আপার অ্যাবডোমেন, আমার লিভার, প্যানক্রিয়াস, গল ব্লাডার কেমন আছে আমরা সেটা দেখতে পারবো। লোয়ার অ্যাবডোমেন পুরুষ মহিলা দুজনের ক্ষেত্রেই করতে পারবো। পুরুষদের ক্ষেত্রে আমরা কিডনি, প্রস্রাবের থলি, তারপর প্রোস্টেট গ্ল্যান্ড, এগুলোর অবস্থা জানতে পারবো। আর মহিলাদের ক্ষেত্রে জরায়ু, ডিম্বাশয় এগুলো ঠিকঠাক আছে কিনা, এগুলোর ভিতরে কোনো প্যাথোলজি যেমন কোনো টিউমার, সিস্ট এগুলো আছে কিনা এগুলো আমরা জানতে পারবো। তাছাড়া এর মধ্যে আছে ট্রান্সভ্যাজাইনাল প্রোব। ট্রান্সভ্যাজাইনাল প্রোব দিয়ে আমরা অনেক ধরনের আলট্রাসোনোগ্রাফি করতে পারি। তার মধ্যে একটা মহিলার তলপেটে তার জরায়ুর অবস্থান, জরায়ুতে কোনো টিউমার আছে কিনা এগুলো দেখতে পারবো। এছাড়াও আরও অত্যাধুনিক একটা পরীক্ষা হচ্ছে স্যালাইন সোনোগ্রাফি। সেটা দিয়ে আমরা আমাদের টিউবগুলো দেখতে পারবো। একটা মহিলার যদি টিউব ওপেন না থাকে, ব্লক থাকে, সেক্ষেত্রে তার মা হওয়া অনেকাংশেই অসুবিধা বা অসম্ভব। আর এছাড়াও আমরা এটা দিয়ে বাচ্চাদের ব্রেনের আলট্রাসোনোগ্রাফি করতে পারবো। তারপর হচ্ছে বাচ্চাদের আরেকটা সমস্যা হয়, পাইলোরাস, বাচ্চারা দেখা যাচ্ছে যে অনেক বাচ্চারা বমি করছে, খাবার পেটে রাখতে পারছে না, তার স্টমাক বা পাকস্থলীর ওখানের অংশে কোনো অসুবিধা আছে কিনা বা হাইপারট্রফিক পাইলোরিক স্টেনোসিস আছে কিনা সেগুলো আমরা দেখতে পারবো। এরপর বাচ্চাদের ব্রেন আলট্রাসোনোগ্রাফি করে মাথার ভেতরে কোনো পানি জমা আছে কিনা, ব্রেনের ভেতরে অন্য কোনো সিস্ট বা কোনো সমস্যা আছে কিনা সেগুলো আমরা দেখতে পারবো। এবং আমাদের এই অত্যাধুনিক মেশিন দিয়ে আমরা আই আলট্রাসোনোগ্রাফিটাও করতে পারবো। আমরা চোখের লেন্সের কোনো সমস্যা আছে কিনা সেটাও দেখতে পারবো। আর এছাড়া আরও অ্যানোমালি স্ক্যানের কথা আমরা বলতে পারি। অ্যানোমালি স্ক্যানের ক্ষেত্রে আমরা এই মেশিনটা কেন ইউজ করব? অ্যানোমালি স্ক্যানের ক্ষেত্রে আমরা একদম পুরো আয়নার মতো ঝকঝকে একটা ছবি আপনাদেরকে দিতে পারবো এবং সেক্ষেত্রে বাচ্চাদের যদি কোনো মায়ের পেটের ভিতরে বাচ্চাদের যদি কোনো প্যাথোলজি থাকে সেগুলো আমরা সুন্দরভাবে বের করে নিয়ে আসতে পারবো এবং সে অনুযায়ী আমরা চিকিৎসা দিতে পারবো। লিনিয়ার প্রোব, সেটা দিয়ে আমরা ব্রেস্ট আলট্রাসোনোগ্রাফিটা করতে পারবো। ব্রেস্টে কোনো প্রকার টিউমার, ক্যান্সার, সিস্ট আছে কিনা সেগুলো খুব ভালোভাবে রোগ নির্ণয় করতে পারবো। এছাড়াও আমরা এখানে ডুপ্লেক্স, কালার ডপলার, আমাদের ভেইন, তারপর মাস্কুলার সব ধরনের আলট্রাসোনোগ্রাফি আমরা এই অত্যাধুনিক ভলিউশন E8 machine দিয়ে করতে পারবো। যখন নিজের শরীর নিয়ে বা নিজের পরীক্ষা নিরীক্ষা নিয়ে চিন্তা করব তখন আমরা কি করব? সর্বাধুনিক এবং সবচেয়ে ভালো জিনিসটাই বেছে নিব। তো আপনারা আমাদের উপর নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন। ধন্যবাদ।